প্রথম বছর আমার বাড়িতে জন্মাষ্টমীতে বড় মেয়েকে কৃষ্ণ সাজে সাজালাম ও তার পছন্দের তালের বড়া আর গোবিন্দভোগ চালের পায়েস বানিয়ে নিলাম। শুভ সকাল বন্ধুরা, উঠে পড়েছি সকাল 6টায়। উঠেই দেখো মুখ হাত ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে আর তোমাদেরকে দেখাচ্ছি হাতে একটু মেহেন্দি করেছিলাম। যেহেতু আজকে জন্মাষ্টমী রয়েছে তো গত রাতেই মেহেন্দি করে নিয়েছিলাম আর চোখে একটু কাজল লাগিয়েছিলাম। আর এই যে গালে একটা তিল দেখো, মানে গালের মাঝখানে, তো অনেকটাই ভালো লাগছিল দেখতে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আজকের দিনটা, সারাদিন কিভাবে কাটাবো সেটাই। তো এই যে উঠে দেখো মুখ হাতগুলো ধুয়ে নিয়েছিলাম, লেগে পড়েছি সংসারের কাজে। তো সর্বপ্রথম ঘুম থেকে উঠেই আমার মুখ হাত ধুয়ে রান্নাঘরের কাজটা আগে শুরু করি, কেননা রান্নাঘর থেকেই কাজ শুরু করি, রান্নাঘর থেকেই কাজ আমার শেষ হয়ে যায়। তো এই যে দেখো উনুনগুলো ভালো করে একটু মুছে নিচ্ছি। সকালবেলা যেহেতু রান্না বাড়া করবো এখন সকালে, আর রাতে যেহেতু রান্না হয়েছিল, আর রাতে তো খুব একটা কাজ মানে রান্নার পর আর কোনো কাজ করতেই পারে না, কেন ছোট বাচ্চা রয়েছে, তো ওদেরকে খাওয়ানো ঘুম পাড়ানো ওই করতেই সময় কেটে যায় রাতের বেলায় বলে, আর এইদিকে কাজই হয় না। তো এই যে সকালবেলায় অনেকটাই তাড়া হয়ে যায় কাজ। তো যা হোক এই যে উনুনটাকে মুছে নিলাম ভালোভাবে পরিষ্কার করে। আর আজকে যেহেতু জন্মাষ্টমী তো একটু তারকা করব ভাবলাম, বলেই ওই যে রাতে একটু তারকা ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে একটু মানে হলুদ দিয়ে প্রেশার কুকারে দিয়ে ফুটিয়ে নেব, কেননা তারকার ডালগুলো সেদ্ধ হতেও সময় লাগে বলে ওই যে প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে তারপরে এইদিকে রান্নাটা করবো, একটু ভাত করে নেব। সকালে যেহেতু রাতের ভাত আজকে আর বেঁচে নেই বলে সকালে একটু গরম গরম ভাত করে দেবো তোমাদের দাদা ভাইকে, যেহেতু কাজে যাবে। আর সকালবেলাটা খুব একটা রুটি খেতে চায় না, কেননা টিফিনেও রুটি নিয়ে যায়, তো দুবেলা রুটি খেতে তো ভালো লাগে না কারোরই। তো ওই জন্য সকালে খুব একটা রুটি খায় না, তার জন্য ওর জন্য একটু ভাতই করে দিচ্ছি গরম গরম। তো যা হোক এই যে আমাদের চাটা হয়ে গেছে, চাটা নামিয়ে দিয়েছিলাম, নামিয়ে নিয়ে তারপরে এবার প্রেশার কুকারটা বসিয়ে নিয়ে প্রেশার কুকারে মানে 4-5 সিটি দিয়ে দেবো। কেন বলো তো, আমাদের প্রেশার কুকারটা না একদম মানে ভালো না, মানে একটু বেশি করে যদি সিটি না দিই না তাহলে ডালটা সেদ্ধই হবে না, বলে যে 4-5 সিটি দিয়ে দেবো। 4-5 সিটি দিয়ে তারপর ওটাকে নামিয়ে রাখবো। তারপরে যে একটু আলু ভাজা করে নেবো। তো আলুটা কেটে নিয়েছিলাম, কেটে তারপরে ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে মানে হরলিক্স বিস্কুট এনেছিল তোমাদের দাদা ভাই, তো ওই যে ছোটো মেয়ে ঘুম থেকে উঠে গেছিলো, তো ছোটো মেয়েকে জল দিয়ে হরলিক্সটা মানে হরলিক্স বিস্কুটটা দিয়ে দেবো। মানে কি বলতো, সকালবেলায় চা করি ওর দাদুর জন্য, তো চা চায় খুব, মানে দাদুকে দেখে ও চা খেতে চায় বলে ওকে তো আর চাটা দিই না, ওকে জল বিস্কুটটাই দিয়ে দিয়েছি। কেননা বাচ্চা মানুষ রোজ রোজ চা দিলে তো চায়ের অভ্যেস হয়ে যাবে। আর আমি কি বলতো, চা দিলেও চায়ের মধ্যে একটু জল মিশিয়ে দিই। তো আজকে ভাবলাম একটু শুধু জল দিয়েই বিস্কুটটা দিই, খায় কি না বলে।
তো ওই যে জল বিস্কুটটা দিয়ে দিয়েছি। তো যা হোক, এবার আলু ভাজাটা বসাবো। তো আলুগুলোকে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে ধুয়ে নিয়ে ভাজাটাকে বসিয়ে দিচ্ছি। আর ভাজাটা নিরামিষই করব, কেননা শ্রাবণ মাস তো শেষ হয়নি, শ্রাবণ মাস এখনও চলছে। আজকে যেহেতু শনিবার, তো কালকে রবিবারে শেষ হবে। আর আজকে যেহেতু জন্মাষ্টমী পুজো, তো একটু নিরামিষই রান্নাটা করে নিচ্ছি বলে একটু তাড়াতাড়ি করে রান্নাটা করছি। তার মধ্যে আমার বড় মেয়ে কৃষ্ণ সাজবে বলে একটা বায়না, তো এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলেই মানে আরও চিল্লাতে থাকবে সারাক্ষণ যে কখন সাজিয়ে দেবে, কখন সাজিয়ে দেবে। তার মধ্যে ওর খাবারগুলোও বানাতে হবে, সেইটুকু সময় লাগবে। এর মধ্যে আবার ছোটো মেয়ে রয়েছে, তো তার একটা মানে কাজ রয়েছে। তো মানে সব দিক দিয়ে ঘিরে রয়েছে সব কাজগুলো, আর কখন কি করব কিছুই বুঝতে পারছি না। মানে মাথার ওপরে এত চাপ পড়ে গেছে না আজকের দিনটা, আর কি বলবো তোমাদের, মানে কিছু বোঝাতেও পারবো না, কেননা অনেকই কাজ রয়েছে আজকে, যেহেতু জন্মাষ্টমী, তার উপরে এত কাজ। তারপরে ওই যে বাচ্চাদের নিয়ে ওদের চান করানো, খাওয়ানো, সেই সময়গুলোও আমাকে লাগবে। তো এই যে সকালবেলা উঠেই অনেকটা তাড়াহুড়ো কাজ করতে হচ্ছে। তো এই যে ভাতটা হয়ে গেছিলো, ভাতটা নামিয়ে দিয়ে আলু ভাজাটাও এদিকে রেডি করে নিয়েছি। তারপরে এদিকে আরও রয়েছে তারকাটা একটু ফোড়ন দেওয়ার জন্য রয়েছে, সেদ্ধ তো করে নিয়েছি প্রেশার কুকারে, তো সেইটার একটা চাপ রয়েছে। তো এই যে তারকাটা একটু ফোড়ন দেবো, তো লঙ্কা চিড়ে টমেটো কুচি সব দিয়ে নিয়েছিলাম, দিয়ে আর এদিকে রুটিটাকেও একটু তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি, কেননা অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই এদিকে আবার কাজেও বেরোবে তাড়াতাড়ি করে, তো তাড়াহুড়ো করেই কাজগুলো করে নিচ্ছি, না হলে তো আবার দেরি হয়ে যাবে। তাড়াতাড়ি করে কাজ বাজ না করলে সকালের কাজটাই তো আগে আমার ফার্স্ট, ঘুম থেকে উঠে এই কাজটাই আমার সব থেকে বেশি দরকার। আর কিছু কাজ হোক না হোক, কিন্তু এই সকালের এই মানে সময়টা খুবই দরকার। তো যা হোক, এই যে সকালের রান্নাটাকে করে নিচ্ছি। তো রুটি বানাচ্ছিলাম, রুটি বানাতে বানাতে এদিকে তারকাটাও ফোড়ন দিয়ে নিলাম। তারকাটা ফোড়ন দিয়ে তারপরে দেখো তোমাদের দাদাভাই কাজ যাবে, তো তাড়াহুড়ো করে টিফিনটাকে রেডি করে দিচ্ছিলাম, কেননা রান্না করতে করতে অনেকটাই সময় লেগে যায়। সকালবেলা উঠে এত কিছু রান্না করা, তার মধ্যে মানে থালা বাসন ধোয়া থাকে, অনেক কিছু কাজ থাকে, তো ওই করতে অনেকটাই সময় লেগে যায় সকালে বাসি কাজকর্ম সেরে রান্না বান্না করতে। তো আর ওইভাবে করেই কাজগুলো করে নিই সব কিছু গুছিয়ে। তো যা হোক, এই যে দেখো টিফিনটাকেও দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে তারপরে রান্না বান্নাগুলো পুরো কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে আর এই যে কলার পাড়ে চলে এসেছি বাসন কটা নিয়ে। তো বাসন কটা মেজে নিয়েছি আর বাসন মাজতে বসেছিলাম। তো আমার বড় মেয়েও চলে এসেছিলো চান করবে বলে। তো ওই যে মগে জল নিয়ে খেলা করে করে চান করছিল, ওর চক্কর মে আমার জামা মানে নাইটিটাও ভিজে গেছিলো। তো ওই যে নাইটি চেঞ্জ করতে হলো আবার এসে বাড়িতে। তো বাসন কটা মেজে নিয়েছিলাম, মেজে নিয়ে তারপরে নাইটি চেঞ্জ করে নিয়ে তারপরে এই যে আবার জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। মানে এত জামা কাপড় হয়ে যায় আর কি বলবো, মানে চারজনের জামা কাপড় অনেক হয়ে যায়। তার মধ্যে এই যে বাচ্চাগুলো গোছানো জিনিসগুলো এলোমেলো করতে থাকে, সেগুলোও একটু মানে গোছাতে হয়।
তো ওই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, জামা কাপড় গুছিয়ে নিয়ে এখন দুপুরবেলা বসে পড়েছি, মানে তাল নিয়ে তালের বড়া বানাবো। তো আজকে যেহেতু জন্মাষ্টমী, তো ওই যে তালের বড়া, তার সাথে গোবিন্দভোগ চালের পায়েসও বানাবো, কারণ আমার বড় মেয়ের খুবই পছন্দ। আর ওর এখনও বায়না কখন ওকে সাজিয়ে দেবো সেই চিন্তায় ও আমার কাছেই বসে রয়েছে যে তাড়াতাড়ি করেই রান্না বান্নাটা করো আর আমাকে সাজিয়ে দাও। তো আমি তাড়াহুড়ো করেই রান্নাটা করব, মানে তালের বড়াটা আর গোবিন্দভোগ চালের পায়েসটা, আর তারপর ওকে আবার রেডিও করতে হবে, কেননা এক সপ্তাহ আগের থেকেই আমাকে বলে রেখেছে যে জন্মাষ্টমীতে কৃষ্ণ সাজবে। তো ওর অনেকটাই আনন্দ কখন সাজবো বলে, কেননা অন্য বছরে তো সাজা হয়নি, অনেকটাই ছোট ছিল তখন, খুব একটা বলতেও পারতো না কিছু, মানে কাজ থাকলে, পুজো পার্বণ থাকলে। আর এখন তো অনেকটাই বোঝার মতো বয়স হয়ে গেছে, সব কিছুই বোঝে। তো ওই যে জন্মাষ্টমীতে কৃষ্ণ সাজছে সবাই, তো ও বলছে কৃষ্ণ সাজবো। তো ওই যে কৃষ্ণ সাজাবো বলে তাড়াহুড়ো করে আবার এইদিকে তালের বড়াটাও বানাতে হবে, না হলে তো কৃষ্ণ সাজিয়ে অনেকক্ষণ গরমের মধ্যে না বাচ্চারা একদমই থাকতে পারে না অত সাজগোজ নিয়ে বলে আর ওকে সাজালাম না, তাড়াহুড়ো করে আগে তালের বড়াটা রেডি করে নিচ্ছি। তো দুটো তাল নিয়েছিলাম, একটা আমি ছাড়িয়ে নিয়েছি এদিকে, আর ওইদিকে বড় মেয়ে একটা নিয়ে ছাড়াচ্ছে। তো যা হোক মা মেয়েতে মিলে তালটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে তারপরে যে স্টিলের চুপড়ি দিয়ে আস্তে আস্তে করে ঘষে নিচ্ছি। তো তালটা তো ঘষে নিয়েছি, ঘষে নেওয়ার পর দেখো কত সুন্দর লাগছে দেখতে, মানে এত সুন্দর লাগছে আর কি বলবো তোমাদের। মানে এইভাবে খেয়ে নিতাম জানো, মানে ছোট যখন ছিলাম তখন তাল এমনি বার করে খেয়ে নিতাম, তখন আর রান্না করতে হতো না। আর এখন যেহেতু বড় হয়ে গেছি বোঝার মতো, তো আর এখন আর খায় না এইভাবে, তো এখন রান্না করেই খাবো। তো এই যে দেখো তালটাকে আমি মানে ভালো করে ঘষে নিয়েছিলাম, ঘষে নিয়ে আটা চালনিতে একটু ছেঁকে নিয়েছি, কেননা ওই যে তালের মানে যে চুলগুলো থাকে পাতলা পাতলা লোমগুলো, তো ওইগুলোই বার হয়ে যাবে বলে আটা চালনি দিয়ে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে তারপরে এই যে এবার তালের বড়ায় কী কী দেবো সেইগুলোকে এবার মাখিয়ে নেবো, তো ওইটাই রেডি করে নিচ্ছি। তো অনেক কিছু নিয়ে এসেছিলাম কিনে তালের বড়া বানাবো বলে, চালের গুঁড়ো, ময়দা, আটা, মুড়ি, চিনি, সুজি সব কিছুই দিয়ে নিয়েছি তালে। এটা তার জল দিইনি, মানে তাল ঘষার সময় যে অল্প একটু জল ছিল ওইটুকুই জল যা ছিল, পরে আর জলটা দিলাম না, ওই তালের দিয়েই হয়ে গেছে। তো এই যে মেখে নিলাম, মেখে নিয়ে একটু কিছুক্ষণ রেখে দেবো, কেননা সুজিগুলো দিয়ে যেহেতু মেখেছি তো সুজিটা একটু ভিজলে একটু নরম হয়ে যাবে বলে ওটাকে কিছুক্ষণের জন্য মেখে রেখে নেব। তো মেখে রেখে নিয়েছিলাম, মেখে রেখে নিয়ে তারপরে একটু বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে আর একটু ভালো করে মানে মেখে নেব। মেখে নিয়ে তারপরে তালের বড়াটা আবার বানাতে শুরু করব। আর আমার মেয়ে তো এদিকে বসেই রয়েছে কখন সাজিয়ে দেবো বলে সেই অপেক্ষায়। আর এদিকে তো আমার কাজ তো তাড়াতাড়ি করেই করতে হবে, না হলে ও আমাকে মানে শান্তিতে আর কিছু করতেও দিচ্ছে না।
তো তাড়াহুড়ো করেই সব কিছু কাজগুলো করে নিচ্ছি, না হলে তো এদিকে দেরি হয়ে যাচ্ছে। বড় মেয়ে তো অনেকক্ষণ ধরেই মানে চিল্লাতে আছে কখন সাজিয়ে দেবে, কখন সাজিয়ে দেবে। ও তো মানে সাজাই ব্যস্ত, আর ওকে সাজাতে গেলে তো মানে আধা ঘন্টায় সাজ হবে না, 1-1.5 ঘন্টা ধরেই রাখো। বাচ্চাদের সাজ তো অনেকক্ষণ ধরেই সাজতে হয়। তো যা হোক, এই যে আমি ওটাকে মেখে রেখেছিলাম, তালের মানে মাখনটাকে মেখে রেখে তারপরে যে ভালো করে মেখে নিয়ে তারপরে দেখো কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা বসিয়ে তেলটা দিয়ে নিয়ে তাড়াতাড়ি করে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি তালের বড়াটা। আর এদিকে তোমার আবার পায়েসটা একটু বানাবো, তো ওইটারও চাপ রয়েছে, তো ওইটাও টাইম লেগে যায় বানাতে। তো ভাবলাম আগে একটু তালের বড়াটাই করে নিই, কেননা তালের বড়াটাই দেরি হবে বানাতে। আর পায়েসটা বসিয়ে রেখে তো অনেক কাজ করা যায় বলেই এই যে তালের বড়াটা আগে বানিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো তালের বড়াটা এই যে সব কটা দিয়ে নিয়েছি, মানে এক কড়াই দিয়েছি। আর কত সুন্দরভাবে ফুলছে দেখো, মানে খুব সুন্দর ফুলছে। আর আমি আগে কোনোদিন বানাতাম না খুব একটা তালের বড়া, বিয়ের আগে তো বানাতামই না, কেননা মামার কাছে থাকতাম, তো আমার মামাই সব সময় এই রুটি তারপরে তালের বড়া সব কিছুই করতো, আমাকে কিছুই করতে দিত না। তো ওই সব কিছুই শেখা ছিল না। তো এই যে শ্বশুর বাড়িতে এসেই শিখলাম সব কিছু। মেয়েরা তার বাপের বাড়ি থেকে শিখে আসে না সমস্ত কিছু, কিছুটা শ্বশুরবাড়িতেও এসে শেখে। তো আমারও হাল একই হয়েছে। তো এই যে শ্বশুরবাড়িতে এসে অনেক কিছু শিখে গেলাম, কাজকর্ম, রান্না বান্না সব কিছুই শ্বশুরবাড়িতে এসেই শিখলাম অনেকটাই। তো যা হোক, এই যে তালের বড়াটা কত সুন্দরভাবে ফুলে গেছে, ফুলে দেখো পুরো লাল লাল করে ভেজে নিচ্ছি। তালের বড়া ভেজে নিয়ে চুপড়িতে রাখলাম। আর এটা মানে সবটা ভাজলাম না, সবটা ভাজলে অনেকটা দেরি হয়ে যেত বলে দুবার ভেজেছি, কড়াই যতটা ধরেছিল অতটাই মানে দুবার ভেজে নিয়েছিলাম। তো দেখো ভাজার পর কত সুন্দর নরম তুলতুলে, মানে খুব সুন্দর লাগছিল দেখতে। তো যা হোক, তালের বড়াটা ভেজে সাইডে রেখে নিয়েছিলাম। আর এদিকে আমার মেয়ে তো অনেকটাই জ্বালাতন করছিল কখন সাজিয়ে দেবে। তো তালের বড়াটা তাড়াতাড়ি করে অল্প করে ভেজে নিয়ে তারপর ওকে আবার এই যে বাঁশি বানিয়ে দিলাম। দুটো সেগুন গাছের ডান্ডা মানে লাঠি নিয়েছিলাম, লাঠিতে একটু কাগজ জড়িয়ে দিলাম, কাগজ জড়িয়ে আর এই যে দুই রকমের সুতো নিয়েছিলাম, সেই সুতোটাকে জড়িয়ে দেবো, তারপরে বাঁশিটাকে বানিয়ে দেবো। যেহেতু জন্মাষ্টমী আজকাল, ও কৃষ্ণ সাজবে, তো কৃষ্ণকে সব বাঁশি না দিলে তো ভালো লাগবে না। তো বাঁশি তো বাড়ি ছিল না ঘরে বলে ওই যে লাঠিটাকে কেটে নিয়ে দুটো বাঁশি বানিয়ে দিচ্ছি দুই বোনের জন্য। তো বাঁশিটা বানিয়ে আমি রেখে নিয়ে যাই। আর এদিকে আবার পায়েসটাকে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, যেহেতু অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আর ওইদিকে আমার মাথার মধ্যে মানে চিন্তা একটা, কখন করে দেবো, না হলে তো নিজেরও একটা চিন্তা থাকে। বাচ্চা মানুষ সকাল থেকেই মানে সাজবে বলে বায়না, তো তাড়াহুড়ো করেই রান্না বান্না আজকে করে নিচ্ছি ওর পছন্দের তাল বড়া আর পায়েসটা। তো পায়েসে এই যে গোবিন্দভোগ চালের পায়েস করেছি দুধ দিয়ে।
আর সব কিছুই দিয়ে দিয়েছি, কাজু কিশমিশ চিনি ফিনি দিয়ে ভালো করে আর পায়েসটাকে আজকে বানিয়ে নিলাম। তো যা হোক, এই যে পায়েসটাকে বানিয়ে নিলাম, বানিয়ে নিয়ে তারপরে দেখো চলে এসেছি আমার কৃষ্ণকে সাজাতে। তো এই যে সাজাচ্ছি ওকে, কত সুন্দর করে সাজবে। তো মানে বাচ্চাদের সাজাতে অনেকটাই টাইম লাগে, আর সাজার তেমন কিছু কেনাকাটা করিনি, বাড়িতে যতটুকু জিনিস ছিল ততটুকু জিনিস দিয়ে সাজিয়ে দিয়েছি। ও ধুতি মানে হলুদ শাড়ি ছিল, সেই শাড়িটাকেই ধুতি বানিয়ে দিয়েছি। আর ওড়নাগুলোও ছিল ঘরে বেশ, তো ওইগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি। কৃষ্ণ সাজে তো বেশি সাজ লাগে না। আর এই যে গলার হারগুলো পরিয়ে দিয়েছি, ওইগুলো ওরই আছে। তো এই যে কেমন লাগছে আমার ছোট্ট কৃষ্ণকে দেখো, কত সুন্দরভাবে সাজিয়েছি। তো অনেকটাই আনন্দ পাচ্ছিল সেজে। তারপরে এই যে রান্না বান্না তো করে নিয়েছিলাম, তো ওকে দুপুরবেলা একটু তালের বড়া আর পায়েস দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য, যেহেতু দুপুরবেলা আরও খায়নি, তো ওকে একটু খাবারটা দিয়ে তারপরে এই যে খাওয়া দাওয়া করে নিয়ে বোনের সাথে একটু ঘুরছিল। আর বাইরে কত রোদ, তো রোদের মধ্যেই খেলা করছিল দুই বোন মিলে, দুই বোন না তিন বোন মিলে। তো এই যে যতক্ষণ কাজ করছিলাম ততক্ষণ তোর বোন ঘুমাচ্ছিল ছোটোটা, আর উঠে গেছিলো, তো ওকে রেডি করবো, ও রেডি হবে না, তো ওকে হালকাই একটা জামা পরিয়ে দিয়েছিলাম। আর ওই যে ওর কাকার মেয়ে, তো এই যে আমাদের আম গাছটা কেটে দিয়েছে, আজকেই কাটলো। তো ওই আম গাছের দিকেই ফাঁকার মধ্যে এসে খেলা করছে তিনজন মিলে। আর কৃষ্ণকে দেখো পুরো আম গাছে হেঁটে বেড়াচ্ছে এদিক ওদিক ঘুরে ঘুরে। তো আজকে ছোট্ট কৃষ্ণকে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, আর ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দে। আর জন্মাষ্টমীর অনেক অনেক।